সম্মানিত সুধী, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও করে থাকি, শুধুমাত্র ওষুধ সম্পর্কে পরামর্শ দিই, এমনকি ওষুধের কি কার্যকারিতা সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে ভিডিওতে বর্ণনা দেওয়ার চেষ্টা করে থাকি। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে তারা অবশ্যই ফলো বা লাইক করে দিবেন। আজকের বিষয় হচ্ছে Coralcin DV এর মূল কার্যকারিতা কী কী সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব, এবং কি Coralcin DV জানতে পারবেন যে এর মূল উপাদান কি কি, এবং কি জানতে পারবেন যে এই ওষুধ কোথা থেকে তৈরি হয়েছে এবং কি কী কী কাজে ব্যবহৃত হয়ে থাকে সে সম্পর্কে বিস্তারিত টোটাল তুলে ধরার চেষ্টা করব। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক বা ফলো করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো Coralcin DV হচ্ছে যা এক নতুন, মানে যেটা আগের যে ক্যালসিয়ামগুলো রয়েছে তার চেয়ে মানে লেটেস্ট আপডেট বলা যায় Coralcin DV. এটি মূলত ক্যালসিয়াম রয়েছে, যা যে ক্যালসিয়াম হচ্ছে কোরাল থেকে উৎপাদিত, এবং কি এটি আপনাদের ভিটামিন ডি থ্রি রয়েছে। তবে আমি বলবো যে আপনি যদি যেসব ক্যালসিয়াম খেয়ে থেকে মানে খেয়েছেন কোরাল ক্যালসিয়াম, তার চেয়েও অবশ্যই হান্ড্রেড পারসেন্ট উন্নত আমি বলবো, কারণ এটি হচ্ছে মানে এমন একটি ক্যালসিয়াম যা আগের যে ক্যালসিয়ামগুলো রয়েছে তার চেয়ে তুলনায় হাজার হাজার গুণ বেশি। তবে বলবো যার দেখা গেছে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এদের জন্য খুব কার্যকারী একটি ওষুধ বলা যায় বলবো। যেমন এটি হচ্ছে কোরাল থেকে উৎপাদিত পাঁচশো মিলিগ্রাম এবং কি ভিটামিন ডি হচ্ছে চারশো মিলিগ্রাম। মানে এখানে যে ক্যালসিয়াম রয়েছে পাঁচশো মিলিগ্রাম এটা আপনাকে দেখতে হবে, এবং কি ভিটামিন ডি রয়েছে চারশো মিলিগ্রাম এটা দেখতে হবে, এবং কি এই যে এক বক্সের মধ্যে রয়েছে তিরিশটি ট্যাবলেট, এবং কি ক্যালসিয়ামের কার্বনেট ইউএসপি হচ্ছে বারোশো মিলিগ্রাম, এটি অবশ্যই কোরাল থেকে উৎপাদিত, এবং কি পাঁচশো মিলিগ্রাম মৌলিক উপাদান রয়েছে যা হচ্ছে আপনাদের ভিটামিন ডি। এবং কি আমি বলবো কারা খাবেন বা কারা সেবন করবেন তাদের উদ্দেশ্যে বলবো, দেখা গেছে যাদের হাঁটু ব্যথা করতেছে, মানে হাঁটুর মধ্যে যে যে হাঁটুর মধ্যে ভাঁজ করলে আপনার দেখা যায় যে মানে সংকোচন করলে আপনার ব্যথা হয় এবং কি প্রসারণ করলে ব্যথা হয়, সেই জায়গায় ব্যথা হলে বা কনকন হলে আপনি এটি সকালে বা সন্ধ্যায় অর্থাৎ এক টাইম খেতে হবে।
এরকম সমস্যা হলে আপনি খেতে পারবেন। এবং কি দেখা গেছে যাদের ক্যালসিয়ামের অভাবে দেখা যায় যে হাত পা ঝিনঝিন কনকন করতেছে, তাদের জন্য কিন্তু খুব মারাত্মক কাজ করে থাকে। আমি দেখেছি যে কিছু কিছু পেশেন্ট আমাদের কাছে যে ওষুধ সরবরাহ করে নিয়ে যায়, এবং কি দেখা গেছে যারা আমরা প্রেসক্রাইব করে থাকি তারা কিন্তু মূলত দেখি যে এই ক্যালসিয়ামে খাওয়ার ফলে মানে এইটি ফাইভ পার্সেন্টেই আমি বলি যে এটা কাজ করে থাকে, যাকে আমি বলি খুব ভালো একটি মানসম্মত প্রোডাক্ট, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুত করেছে। তবে এটি একটু উন্নত মানের ক্যালসিয়ামই বলা যায়। যেমন অনেকেই বলে থাকেন যে ভাই আমার আমার তো মানে হাঁটু ব্যথা করে না বা অন্য কিছু সমস্যা নেই, আমার হাঁটতে গেলে আমার মানে ক্লান্তি মনে হয়, এমনকি দেখা গেছে আপনার মানে পড়ে গিয়ে আঘাত হয়ে আপনার হাত ভেঙে গেছে, আপনার হাঁটু ভেঙে গেছে, সেটার জন্য আপনাকে ডাক্তার ক্যালসিয়াম ওষুধ দিছে। আপনি সেই ক্যালসিয়াম ওষুধ না খেয়ে যদি আপনি এই ক্যালসিয়াম ওষুধ খেতে চাচ্ছেন, আপনি নিশ্চিন্তে খেতে পারবেন আমি বলবো, কারণ এইটি হচ্ছে ক্যালসিয়ামের জন্য মূলত তৈরি করা। আর আপনারা হয়তো বা জানেন কিনা জানি না, একটি পুরুষ মানুষের জন্য ক্যালসিয়াম বাধ্যতামূলক এবং কি একটা মহিলা মানুষের জন্য আয়রন বাধ্যতামূলক। কারণ একটি পুরুষ মানুষের জন্য অবশ্যই ক্যালসিয়াম প্রয়োজন, আর একটা মহিলা মানুষের জন্য অবশ্যই নিত্য প্রয়োজনীয় জিনিস হিসাবে বলা যায় আয়রন প্রয়োজন। আপনারাই বলবেন যে আয়রন কী কী কাজে লাগে এবং ক্যালসিয়াম কী কী কাজে ব্যবহৃত হয়ে থাকে। আমি ভিডিওটা না বাড়িয়ে এটুকুর মধ্যে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সুরক্ষা রাখবেন।